নমস্কার, আমার এই নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আগের ভিডিওটা তো শ্যামসুন্দরী মন্দিরেই শেষ করেছিলাম, আর এখন আমরা যাচ্ছি কালীঘাটে। মানিকতলা থেকে অটো ধরে আমরা এখন চলে এসেছি গিরিশ পার্ক মেট্রো স্টেশনে। এখান থেকে মেট্রো করে আমরা কালীঘাটে যাব। আমার মায়ের অনেক দিনের ইচ্ছে জানেন, কালীঘাটের মাকে একটু দর্শন করবে। বহুদিন আগে এসেছিল, তখন আমি খুবই ছোট ছিলাম। চলে এসেছি আমরা কালীঘাটে। মেট্রো স্টেশন থেকে বেরিয়ে কিছুটা পায়ে হেঁটে গেলেই পড়বে মায়ের মন্দির। আজকে আমাদের কালীঘাটে আসার কোনো প্ল্যানই ছিল না জানেন। আমরা তো বাড়ি থেকে প্ল্যান করেছিলাম যে শ্যামসুন্দরী মন্দিরে আসবো সকালবেলায়, এসে ওখানে পুজো দিয়ে ওখান থেকে বেরিয়ে অন্য কোথাও ঘুরবো, ঘুরে বাড়ি চলে যাব। তো শ্যামসুন্দরী মায়ের মন্দিরের যে মেইন পুরোহিত, তিনি তো আমাদের তিনজনকে তিনটে বড় বড় কাজের দায়িত্ব দিয়ে দিলেন। সেই দায়িত্বগুলো পালন করে আমরা এই দুপুর সাড়ে তিনটের দিকে ওখান থেকে বেরোলাম। বেরিয়ে রাস্তায় আমরা ঠিক করলাম যে কালীঘাট আসবো। মা ঠিক করতে পারছিল না কোথায় যাবে, বাবাও আমাকে জিজ্ঞেস করছিল যে কোথায় যাবি, বাড়ি যাবি না অন্য কোথাও যাবি। মা একবার বলছে ব্যারাকপুরে অন্নপূর্ণা মন্দিরে যাবে, একবার বলছে কলকাতায় অন্য জায়গায় ঘুরবে, আবার বলছে কালীঘাট আসবে। ওই সব কথাবার্তা চলতে চলতেই হঠাৎ করে কালীঘাটে আসার ব্যাপারটা প্ল্যান হলো। তো সেই কথা মতো মানিকতলা থেকে আমরা অটো ধরে গিরিশ পার্ক মেট্রো স্টেশনে আসলাম, সেখান থেকে মেট্রো করে চলে আসলাম কালীঘাট। আসলে মা টেনেছে, মা না টানলে এইভাবে হুট করে আসা যায় না। এই দেখুন, হাঁটতে হাঁটতে আমরা পৌঁছে গেলাম কালীঘাট স্কাইওয়াকের নিচে। স্কাইওয়াকটা এখনও উদ্বোধন হয়নি, তাই নিচ দিয়েই যেতে হচ্ছে। আর আজকে কিন্তু আমার কালীঘাটে আসার ইচ্ছে ছিল না, অন্যদিন আসবো ভেবেছিলাম। আজকে শ্যামসুন্দরী মন্দিরে থাকারই ইচ্ছে ছিল রাত পর্যন্ত, যেহেতু মাকে সেভাবে দেখতে পারিনি। মাকে দেখলাম একটু, মানে অনেকক্ষণ দেখেছি, তবুও যেন আরও তাকিয়ে থাকতে ইচ্ছে করছিল মায়ের দিকে। যেহেতু আমাকে কাজে লাগিয়ে দিয়েছিল ডালা জমা নেওয়ার কাজে, সেই কারণে মাকে সেভাবে দেখতেই পাইনি। যখন দুপুরবেলা মায়ের গর্ভগৃহ বন্ধ হয়ে গেল তখন আমি কাজ থেকে রেহাই পেলাম একটু। তারপর প্রসাদ বিতরণ করা হলো সকলকে। আমি পাতা দিলাম প্রসাদ, মানে প্রসাদ নেওয়ার জন্য সকলের হাতে প্লেট দিলাম। তো সেই কাজগুলো কমপ্লিট করে আমরা কালীঘাটের উদ্দেশ্যে রওনা দিয়েছি। ওখানেই থাকার ইচ্ছে ছিল আমার আজকে। এই দেখুন, কথা বলতে বলতে আমরা পৌঁছে গেলাম মায়ের মন্দিরে। আর আমরা এসেছি একদম গোধূলি বেলায়। সূর্যি মামা অস্ত যাওয়ার সময় হয়েছে। আকাশটা কি দারুণ লাগছে দেখুন।
আর এখানে তো ভিডিওগ্রাফি বা কোনো ধরনের ছবি তোলা অ্যালাউ নেই, সেই কারণে আমি যতটুকু পারবো আপনাদের ভিডিও করে দেখানোর চেষ্টা করব। মানে আমার ক্ষেত্রে যতটুকু ভিডিও করা সম্ভব আর কি, লুকিয়ে চুরিয়ে, তো ততটুকুই দেখাবো। আমরা চলে এসেছি একটা ডালার দোকানে, মায়ের জন্য কিছু পুজোর সামগ্রী নিয়ে নেব। আর এই দোকানেই আমাদের জুতোগুলো রেখে দেব। সামনে জুতো জমা রাখছে, মানে দু এক জায়গায় জুতো জমা রাখছে, কিন্তু তারা টাকা নিচ্ছে। তো যে কোনো ডালার দোকানেই রাখা যায়, মানে আপনারা যেই দোকান থেকে পুজোর সামগ্রী কিনবেন সেই দোকানেই আপনারা ফ্রিতে রেখে দিতে পারবেন জুতো। লাইনে দাঁড়িয়ে আছি আমরা এখন, খুব বেশি লাইন নেই, মানে মানুষ অল্প আর কি, কিন্তু লাইনটা দেখে বড় মনে হচ্ছে, কারণ বেঁকে বেঁকে দাঁড়িয়েছি আর কি, ঘুরে ঘুরে যেতে হচ্ছে, এপাশ দিয়ে ওপাশ দিয়ে ঘুরে ঘুরে যেতে হচ্ছে, সেই কারণে লাইনটা বড় মনে হচ্ছে দেখে। আর খুব তাড়াতাড়ি লাইন এগোচ্ছে, ভেতরে হয়তো বেশিক্ষণ থাকতে দেয় না মায়ের সামনে, সেই কারণেই খুব তাড়াতাড়ি লাইনটা এগোচ্ছে। পুজো দেওয়া হয়ে গেছে। এই যে এখন বাবাকে দর্শন করতে এসেছি। আর এই যে ভাই, ভাইয়ের একটু আগে ফটোশ্যুট চলছিল, অনেকগুলো ছবি তুলেছি। মন্দির থেকে বেরিয়ে আমরা হাঁটতে হাঁটতে মেট্রো স্টেশনের দিকে যাচ্ছিলাম। যেতে যেতে এই বাবুটাকে চোখে পড়লো, দেখে এত ভালো লাগলো। ওকে বস্তা চাপা দিয়ে রেখেছে কি সুন্দর, মানে ফুটপাথে এক অস্থায়ী দোকানের পাশেও শুয়ে রয়েছে, সেই দোকানের মালিকটাই ওকে বস্তা চাপা দিয়ে সুন্দর করে ঢেকে দিয়েছে। এইখানে দেখুন কি একটা কাণ্ড, মেট্রোর টোকেন টিকিটটা বোধহয় টাচের কোনো একটু সমস্যা হচ্ছে। আমরা সবকটা মেশিনেই টাচ করেছি, কিন্তু এন্ট্রি গেট ওপেন হচ্ছে না। আমরা একটু টেনশান করছিলাম, কিছুক্ষণের জন্য একটু টেনশান হচ্ছিল। তো যাই হোক, অনেকক্ষণ ধরে চেষ্টা করার পর ওপেন হয়েছে একটা এন্ট্রি গেট। তো মা আগে বেরোলো, এরপর আমি বেরোবো। আমরা এখন দমদম স্টেশনে এসে বসে রয়েছি। সামনে দিয়ে অনেকগুলো ট্রেন বেরিয়ে যাচ্ছে, আমরা উঠছি না ইচ্ছে করেই, কারণ আমার শরীরটা একটু খারাপ লাগছে। শরীর খারাপ বলতে পিঠে যন্ত্রণা করছে আর কি। আজকে একটু খাটনি হয়ে গেছে শ্যামসুন্দরী মন্দিরে, মানে প্রচুর খাটনি হয়ে গেছে আমার, সেই কারণে পিঠে যন্ত্রণা করছে, তাই এখানে একটু হেলান দিয়ে বসে রয়েছি। যন্ত্রণা কমলে তারপর উঠে ট্রেন ধরবো। আমরা অনেকক্ষণ হলো বাড়ি পৌঁছে গেছি, হাত মুখ ধুয়ে এখন ভিডিও করছি। এটা হলো শ্যামসুন্দরী মায়ের মন্দির থেকে প্রাপ্তি, মায়ের পায়ের পদ্ম ফুল। ফুলটা ফোটানো ছিল না, বাড়ি এসে আমি ফোটালাম পাপড়িগুলো।
আর এগুলো আমার ভাই পেয়েছে, মানে শ্যামসুন্দর। শ্যামসুন্দরকে তো ঠাকুরমশাই শ্যামসুন্দরী মায়ের পাশে নিয়ে গিয়ে বসিয়ে দিয়েছিলেন, আর ওকে যখন ফেরত দিলেন তখন সাথে এগুলোও দিলেন। শ্যামসুন্দরী মায়ের মন্দির থেকে আমার মেয়ের জন্য সামান্য একটু খিচুড়ি প্রসাদ নিয়ে এসেছিলাম, আর ট্রেন থেকে একটা গোটা পাঁপড়ের প্যাকেট কিনেছিলাম ওর জন্য। সেগুলো বাড়ি আসার পর দিলাম, তারপর বাবুর রাগটা একটু কমলো। আমরা যখন কোথাও ঘুরতে যাই সারাদিনের জন্য, সারাদিন তো আমাদের কেউ দেখতে পায় না, সেদিনও খুব অভিমান করে থাকে। বাড়ি ফেরার পর প্রথমে একটু গায়ের কাছে আসে, তারপর আবার মানে রাগ করে বসে থাকে চুপচাপ, কাছে আসে না, ধরতে গেলে খ্যাক খ্যাক করে। তো এগুলো দেওয়ার পর এখন রাগ কমেছে। এই দেখুন আমার মা নাচতে নাচতে রান্না করছে। রান্নাঘরে এসে ফোনে গান চালিয়ে দিয়েছে আর ইয়ারফোন লাগিয়ে নিয়েছে, ব্যাস এবার নাচতে নাচতে রান্না করছে। আর কোথাও ঘুরতে গেলে আমরা যদি সন্ধ্যার দিকে বা রাতের দিকে বাড়ি ফিরি, বাড়ি এসে তো আমাদের একটাই মেনু রাতের, সাদা ভাত, ঘি, আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ, ব্যাস। বাড়িতে ঘি শেষ হয়ে গেছে, তার জন্য আলু, ডাল আর চাল সব একসাথে প্রেশার কুকারে দিয়ে ভাত বসিয়ে দিয়েছিল। আর আজকে আর ডিম সেদ্ধ খেতে ইচ্ছে করছিল না, তাই বললাম একটু ডিমের অমলেট করতে। আর আমার মেয়ের জন্য যে পাঁপড়গুলো এনেছিলাম, মেয়ে তো পুরো পাঁপড়টা খেতে পারে না, ওকে একটা বা দুটো দিয়ে বাকি সব পাঁপড় আমরাই নিয়ে বসে পড়েছি। তো চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে।